মৌনতার মধ্যে অসীম শক্তি অন্তর্নিহিত আছে। বন্ধু বলছে, মা কালী হচ্ছেন এই অসীম মহাশক্তির প্রতীক, অর্থাৎ মৌনতার প্রতিমূর্তি। কেন বলুন তো? খুব লক্ষ্য করে দেখবেন, মায়ের জিহ্বা মায়ের জিহ্বা মায়ের মুখ থেকে বেরিয়ে বাইরের দিকে ঝুলন্ত অবস্থায় আছে এবং জিহ্বাটি দাঁত দিয়ে আটকানো আছে। একবার ভেবে দেখুন তো, যদি কারোর জিহ্বা মুখ থেকে বেরিয়ে আসে এবং দাঁত দিয়ে আটকানো থাকে, সেই অবস্থায় কোনো মানুষ কি কথা বলতে পারেন? পারেন না। তাই মৌনতার মধ্যেই অসীম শক্তি অন্তর্নিহিত আছে।